তো হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আজ সুব্রাসার ছুটি আছে, তাই সকাল সকাল ভিডিওতে বসে গেছি। কারণ অন্যদিন ছুটি না থাকলে কি হয়, সুব্রাসাকে স্কুল যাওয়ার তাড়াহুড়া থাকে, ওকে স্কুলে দিতে হয়। তো সকালবেলাটা আমি ভিডিওটা ব্লগটা সেভাবে রেডি করতে পারি না, মানে দিতে পারি না, প্রচণ্ড তাড়াহুড়া থাকে। তো আমি বেশিরভাগ দিনই সকালবেলার মর্নিংয়ের একটু হয়তো ক্লিপ নিলাম, তারপর স্টপ করে ওকে রেডি করতে টাইম চলে যায়। তো আজকে সুব্রাসার স্কুল ছুটি, ওর ছুটি পড়ে গেছে কদিন, কারণ তোমার শনি রবিবারও ছুটি আছে, আর মোটামুটি 4 দিনের ছুটি আছে। তো 4 দিনের ছুটির জন্য একটা ছোট্ট ট্রিপ করবো ভেবেছি, মানে ঘুরতে যাব। তো দেখি কোথায় ঘুরতে যাই, ইচ্ছে আছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো যে আমরা কোথায় ঘুরতে যাচ্ছি। আর যেহেতু আমরা ঘুরতে যাব, তো 1:50-এর ট্রেন আছে, তো 1:50-এ বেরোবো, 1:50-এর আগেই বেরোবো। তার আগে আমার সকালের কাজ, পুজো, রান্না বান্না সেরে দিয়ে রেখে যেতে হবে। আর ট্রিপটা কিন্তু একদিনেরই ট্রিপ, তো একদিন পর আবার ব্যাক করতে হবে। মানে আজকে যাব, আজকে রাতটুকু থাকবো, আবার কালকে সকালবেলা বা কালকে বিকেলের দিকে ব্যাক করব। মানে এটাই আমাদের ট্রিপ। অ্যাকচুয়ালি আমরা যাচ্ছিলাম একটা শ্যুটের জন্য, দেখা যাক কী করা যায়। পরিস্থিতি বুঝে প্রচণ্ড গরমও পড়েছে, দেখা যাক কী করা যায়। আর সুব্রাসা দেখি, সুব্রাসাও তো যাওয়ার একদম ইচ্ছা প্রচণ্ড, ও ঘুমাচ্ছে এখন। তারপর আমি কাজটা একটু টুকটাক সেরে নিই, স্নান টান করে পুজোটা করে নিই। আর আমি আগে সকালবেলায় আমি ব্লগটা শুরু করেছি, আর স্নানটা করে আমি পুজোটা দিয়ে রান্নাটা করে নেবো। আর যেহেতু নিরামিষ আজকে, তো আজকে নিরামিষ খাওয়া দাওয়া করবো। ওখানে গিয়ে রাস্তায় যা খাই খাবো, কিন্তু বাড়িতে আজকে নিরামিষ রান্না করে যাব। নিরামিষ বলতে ডিম আছে, যদি খায় ডিম ভেজে নেবে। আমি আজকে এঁচোড়ের তরকারি করব ভেবেছি, আর আলু ভাজা করব, দেখা যাক। ওটা আবার কাটাকাটিও তো করতে হবে। আর তার আগে আমি পুজোটা সেরে নেই, পুজো বাকি রয়েছে, রান্না বাকি রয়েছে, তারপরে ব্যাগ গোছানো বাকি রয়েছে, তারপরে বেরোতে হবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি ততক্ষণকে পুজো করতে যাই, ঠিক আছে? তো স্নান টান হয়ে গেছে, যে আমি ঠাকুর ঘরে চলে এসেছি। গাছ থেকে দেখো ফুল তুলে নিয়েছি। তো সবাইকে তো গুড মর্নিংই বলা হয়নি, তো সকালবেলা ঠাকুরের কাছে জানাই সুপ্রভাত, রাধে রাধে। তো ঠাকুরকে দেখে নাও। এরপর সুব্রাসাকে তুলে একটুখানি পুজো মানে ব্রাশ ফ্রাশ করিয়ে খাইয়ে একটুখানি পড়তে বসিয়েছি। ও পড়ে নিক, না পড়লে আবার দুদিন ছুটি পাবে, পড়াশোনা তো আর হবে না সেরকমভাবে, তাই জন্য একটু পড়ে নিই। আর ওদের এখন থেকে বাংলা দিয়েছে, তো ও এতদিন তো বাংলা মানে করা হয়নি, তো এখন থেকে সবে বাংলা স্টার্ট করেছে। কারণ অ আ ক খ এগুলো লিখছে, প্র্যাকটিস করছে, স্কুলে এগুলো দিয়েছে, তাই জন্য ওকে প্র্যাকটিস করতে দিয়ে আমি এদিকে পুজোটাও সারা হয়ে গেছে, এবার রান্নার দিকে যাব। তো ওরা পড়ুক, আমি রান্নার দিকে যাই। তো রান্নায় আজকে বললাম এঁচোড়ের তরকারি করব, এঁচোড় আর আলু দিয়ে জিরা দিয়ে একদম নিরামিষই তরকারি, আর চাকা চাকা আলু ভাজা, ডালটা দেখাতে ভুলে গেছিলাম। তো এরপর দেখো এত তাড়াহুড়োয় আর ভিডিও অন করতে পারিনি, একদম ট্রেনে গিয়ে অন করেছি। ট্রেনে যে Subhrasha বললো আমাকে একটু ঘুগনি খাবো, তো ঘুগনি কিনেছি, আমাদেরও খিদে পেয়ে গিয়েছিলো। সেই দুপুর 11টার সময় ভাত খেয়েছিলাম, 11টা 11:30 অল্প একটু ভাত খেয়ে বেরিয়েছিলাম বাড়ি থেকে। তো আমাদের খিদেও পেয়ে গেছিলো, একটুখানি ঘুগনি। আর এই ট্রেনের ঘুগনিগুলো বেশ একটা আলাদাই টেস্ট হয়, বেশ শসা পেঁয়াজ ঝুরি ভাজা একটু টক টক দিয়ে বেশ বানায়, দারুণ লাগে খেতে। তো কিনে নিয়েছিলাম। এরপর ওখান থেকে নেমে ট্রেন থেকে নেমেছি প্রায় 4:30 বেজে গেছে। আর 4:30-র সময় দেখতে পাচ্ছ একটু বিকেল বিকেল হয়ে গেছে। তারপর ওখান থেকে টোটো ধরেছি। টোটোতে দেখো দুটো সাইডের ভিউটা এত সুন্দর লাগে না, আমার দারুণ লাগে এই ভিউটা, আমার মানে বেশ ভালো লাগে। একবার যদি দাঁড়িয়ে এই সাইডটায় একটা দুটো ছবি তুলতে পারতাম ভালো হতো, কিন্তু টোটো দাঁড়াবে না বললো, ওই জন্য আমরা চলে যাচ্ছিলাম। এরপর ওই রাস্তা দিয়ে যেতে যেতে এই ব্রিজটা দারুণ লাগে, আমাদের হাওড়া ব্রিজের মতো একটা সিন লাগে দেখতে। দেখো হাওড়া ব্রিজটা আর একটু বড় হয়, মানে এটা ভিউটা ভালো লাগছিলো, এটাও সেরকমই একটা টাইপের ছিল। তো এরপর অটোতে করে আমরা হোটেলের দিকে রওনা হয়ে গেছিলাম। তো হোটেল দেখি কি পাই সেরকমভাবে। আবার অনেকেরই ছুটি পড়ছে, সবাই ছুটি কাটাতেও আসে, তো হোটেল বুক থাকে অনেকের। তো দেখা যাক। এরপর দেখো আমাদের প্রায় ওখান থেকে এসে মানে যেতে যেতে হোটেল খুঁজতে খুঁজতে পুরো সন্ধ্যা হয়ে গেছে। দেখো কত সন্ধ্যা হয়ে গেছে। আর সন্ধেবেলারও ভিউটা দেখো কি সুন্দর আকাশটা লাগছে, হালকা সাদা হয়ে আছে, হালকা কালো হয়ে গেছে, ভালোই লাগছে দেখতে। আর সত্যি কথা বলতে ঘুরতে গেলে এইসব ভিউর জন্যেই লোকে তো ঘুরতে যায়, মন মেজাজ ভালো করার জন্যে। আমরাও ওরকমই ধরো সারাদিন ঘরের মধ্যেই থেকে থেকে বোর ফিল করি, একটু বাইরে ঘুরতে গেলে ভালোও লাগে। কিন্তু কী বলতো প্রচণ্ড গরমের জন্য একটু অসুবিধাও হয়, তাই জন্য আর ইচ্ছে হয় না। তো দেখো রাত হয়ে গেছিলো, পুরো রাত, মানে অনেকটাই <laughs> 6:30টার সময় পুরো রাত লাগছিলো, মানে 6টা বেজে গেছিলো আসতে, মানে 6টা নয় 5:30 হবে, তাই কত রাত লাগছিলো। এরপর প্রথমে এসে আগে মানে সমুদ্রের পাড়ে এসে গেছিলাম। এই যে সমুদ্র দেখতেই পাচ্ছ, আর এই যে সমুদ্রের জল, আহা হা হা ভালো লাগছে বেশ। আর এখানে চাঁদ কি দারুণ লাগছে, যে সাগর পাড়ে আইসা আমার মাতাল মাতাল লাগে, সেরকম গানটার মতো সিনটা লাগছিলো, দারুণ লাগছিলো। আর এত সুন্দর হাওয়া, মানে সাগরের সাগর কিনারে এরকম টাইপের একটা মানে মনের মধ্যে। এরপর একটুখানি পাপড়ি চাট খেলাম, আর পাপড়ি চাটগুলো কিন্তু খুব টেস্টি, দারুণ বানিয়েছিল। একটু লবণ লবণ লাগছিলো কিন্তু টেস্ট পুরো একদম দারুণ লাগছিলো, আমার তো হেভি লাগছিলো। তো পাপড়ি চাটগুলো 50 টাকা করে প্লেট, সব জিনিসই ওখানে বেশিরভাগ 50 টাকায় হচ্ছে মানে দাম বেশি। এরপর আমরা রুমে এসে গেছিলাম হোটেলে। তো হোটেলের রুমে রাত্রেবেলা মানে ভোরবেলা এটা আমরা এসে খাওয়া দাওয়া করে বাইরে খেয়ে দিয়ে এসেছিলাম, এসে খেয়ে ঘুমিয়ে গেছিলাম। তো আমি ভোরবেলা উঠে গেছি, Subhrasha এখনও ঘুমাচ্ছে, Subhrasha মাসি টাসিরা ঘুমাচ্ছে। আমি যেহেতু ভোরবেলা এটা শ্যুট করছিলাম, তখন আমার দেখো চোখ মুখ ঘুম থেকে উঠেছি, চোখ মুখ তখন এখনও ফোলা ফোলা হয়ে আছে। তো আমরা যেহেতু একটা ভিডিও শ্যুট করব, তার জন্য আমরা মানে এই ভিডিওটা ক্লিক নিচ্ছিলাম। তো আমি এখন মেকআপ করব, দেখি এইটা গানটা প্র্যাকটিস করছিলাম বারবার, যে মেকআপ করছিলাম ভোরবেলা উঠে মেকআপ, কারণ 7টার সময় 6টা 6:30টার সময় বিচের দিকে যাওয়ার ইচ্ছা আছে, কারণ বেশি রোদ উঠে গেলে তখন আর এত সাজাগুজো নিয়ে যেতে ইচ্ছা করবে না। দেখো এটা আমার ফাইনাল লুক। আমি বসে বসে ভোরবেলায় উঠে সাজাগোজা করেছি। ভোরবেলা বলতে প্রায় তখন 4টে বেজে, 4টের সময় আমি উঠে এরকম সাজাগোজা করছিলাম। তারপর এরপর দেখো তখন 6টা বাজে, আমরা বিচের ধারে এসেছি। মানে পুরো ফাঁকা বিচটা, এখনও লোকজন আছে টুকটাক চা ফা খাচ্ছে, কিন্তু ফাঁকা।
কোথায়?
এই যে দেখো জেলি ফিশ ভাসছে আজ।
হ্যালো গাইস, আমরা বিচে এসেছি।
বলো।
হ্যালো গাইস, আমরা বিচে এসেছি। হ্যালো গাইস, আমরা সি বিচে এসেছি।
কোথাও নিয়ে যাবো না।
ক্যামেরায় কি না বল।
না।
জলটা সমুদ্রের দিকের থেকেও বেশি পাহাড়টা বেশ লাগে। আর এই যে আমি এটা সেজেছিলাম, এটা মানে কি সুন্দর লাগছে না, এর মানে পিছন দিকটা মনে হচ্ছে না মরুভূমি মরুভূমি ভাব। মানে এইটা হচ্ছে যে সমুদ্রের পাড়ে যেই বালি দিয়ে যে বাবলা গাছগুলো রয়েছিল না, সেই গাছগুলোর ওখানে আমি বসে বসে ভিডিওটাও শ্যুট করছিলাম। তো আমার বেশ জায়গাটা ভালোই লাগছিলো। সত্যি কথা বলতে মাঝে মধ্যে এরকম যদি একটুখানি ঘুরতে যাওয়া যায়, হ্যাঁ মনটাও ভালো লাগে। আর হচ্ছে যে ঘরে থেকে থেকে না একঘেয়েমি ভাব এসে যায়। তো সারাদিন দুইজনে মা মেয়েতে মিলে যেভাবে সময় কাটে, তো ঘুরতে যেতে খুব ভালো লাগে। দেখা যাক এবারে বড় ছুটিতে একটুখানি পাহাড়ের দিকে ঘুরতে যাওয়ার প্ল্যানিং আছে, জানি না কী হবে। গরম এত পড়েছে সত্যি কথা বলতে, তাই একদিনের ট্রিপে অবস্থা এই সকাল সকালই এত গরম লেগে গেছে। কিন্তু কী বলতো, সমুদ্রের পাড়ে হাওয়া দিচ্ছিলো বলে না সেই গরমের অনুভূতিটাই হচ্ছিলো না। সুন্দর একটা হাওয়া, ক্লান্ত লাগছিলো, মনে হচ্ছিলো যেন মানে সকাল সকাল তো মনে হচ্ছিলো ঘুমিয়ে একবার বালির মধ্যে কিছু বিছিয়ে ঘুমিয়ে পড়ি, এত সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে।
এরপর রোদে তো আর বেরোবো না, বেরোতে পারবো না, আর ওখান বেরিয়েও যাবো, হোটেল ছেড়ে রুম ছেড়ে দেবো, কারণ 11টায় চেক আউট আছে, মানে ছেড়ে দিতে হবে। তো 11টার সময় ছেড়ে দিয়ে বাড়ির দিকে রওনা দেবো। আর আমাদের ট্রেন আছে প্রায় 12টা 40-এর ট্রেন, তো 12টা 40-এর ট্রেনটা ধরে আবার বাড়ি ফিরতে হবে, কারণ বাড়িতে আছে, হ্যাঁ, মানে একটা সাজানোর ফটোশ্যুটের করার ইচ্ছা আছে, দেখা যাক। একজনকে বলেছিলাম সাজাবো, তো দেখা যাক কি হয়। যদি না হয়, এই ক্লান্ত থাকলে বাড়ি চলে যাব, আর যদি ক্লান্ত না থাকি তাহলে সাজাবো, কারণ এত দৌড়াদৌড়ি আর প্রচণ্ড ভিড় হয়। সবচেয়ে বড় কথা, যাওয়ার সময় মানে আমরা যখন ট্রেনে উঠলাম, ঠিক আছে, মানে গোনাগুনতি 10টা কি 12টা লোক, তারপরে যখন দুটো তিনটে স্টেশন আসলো, ও মাই গড, আমি আর মানে ভিড়ে নামতে পারছিলাম না, মানে কোনো ভিড়ই, মানে এত ভিড় যে দরজার গেটটুকু পর্যন্ত দেখাই যাচ্ছিল না। আর ওখানে যেতে হলে তোমাকে এই ট্রেনই ধরতে হবে। তো আমাদের ছোটোখাটো একটা ট্যুর হলো, বকখালি ঘুরে এলাম, আবার দ্বিতীয়বার বকখালি ঘুরলাম, কারণ প্রথমবারে দারুণ লাগছিল। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখাবে একটা নতুন ব্লগ। তো তোমরা অবশ্যই বকখালি ভিজিট করো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা।